Hello friends, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইটালিয়ান রেস্টুরেন্ট স্টাইল চিকেনের একটি রেসিপি, কিন্তু এর মধ্যে একটু ইন্ডিয়ান টাচ অ্যাড করেই এই রেসিপিটা আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো। এটা একটু ড্রাই হয়, এটা আপনারা অ্যাজ এ স্টার্টার সার্ভ করতে পারেন, আবার নান বা পরোটার সাথেও সার্ভ করতে পারেন। পুরো ভিডিওটি দেখার পর যদি রেসিপিটা ভালো লাগে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখে নিন কিভাবে বানাই এই রেসিপি। এর জন্য প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তাই একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম chicken. এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, ওয়ান টেবিল স্পুন রসুন বাটা, হাফ টেবিল স্পুন আদা বাটা, one and half teaspoon dry roast করে গুঁড়িয়ে নেওয়া শুকনো লঙ্কা, two table spoon fresh cream এবং হাফ কাপ টক দই। এবার সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে পনেরো মিনিটের জন্য একটা সাইডে রেখে দেব। পনেরো মিনিট পর এখানে একটা কড়া গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন বাটার। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো। এবার এটাকে ঢাকনা দিয়ে হাই ফ্লেমে রান্না হতে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে এগুলোকে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি, যাতে পুরো মশলাটা চিকেনের গায়ে ভালোভাবে লেগে যায়।
ঢাকনা দিয়ে রান্না করার ফলে chicken সহজেই গলে যায় আর একদম সফট হয়ে যায়। এই সফটনেসের কারণে চিকেনের টেস্টও বেড়ে যায়। এবার এটাকে ঢাকনা দিয়ে হাই ফ্লেমে আরও পাঁচ মিনিট রান্না হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে এটাকে একটু নেড়ে দিচ্ছি এবং এর আগেও আমি ঢাকনাটা খুলে এটাকে একবার নেড়ে দিয়েছিলাম এবং কালারের জন্য ওয়ান টিস্পুন হলুদ এর মধ্যে অ্যাড করেছিলাম। এই হলুদটা আপনারা চিকেনটা ম্যারিনেটের সময়ও ইউজ করতে পারেন।
প্রায় দশ মিনিট হাই ফ্লেমে রান্না হওয়ার পর এখন চিকেনের জলটাও শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি হাফ কাপ গ্রেট করা প্রসেসড চিজ। এবার এটাকে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে রান্না হতে দেব যতক্ষণ না চিজটা মেল্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত।
লো ফ্লেমে প্রায় ছ মিনিট রান্না হওয়ার পর এখন ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি চিজটা পুরো মেল্ট হয়ে গেছে। এবার এটাকে একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব। আমাদের আজকের রেসিপি সার্ভ করার জন্য একদম রেডি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। বাই।